কামাখ্যা মন্দির। এটি হলো মায়ের মেন মন্দির, যেখানে মা যোনি রূপে আছেন, মা কামরূপ কামাখ্যা। এই মন্দিরটি বহু প্রাচীন এবং মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের মূর্তি, শিলালিপি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুব সুন্দর মন্দিরের গায়ে বিভিন্ন মূর্তি, বিভিন্ন নকশা অঙ্কিত করা এবং বহু পায়রা এখানে দেখতে পাচ্ছেন। এগুলি যারা মানত করে তারা কিন্তু এই পায়রাগুলি এখানে ছেড়ে দেয়। আর এই দেখুন এখানে গণেশ বাবা আছে। সকলে কিন্তু মন্দির প্রদক্ষিণ করার সময় বাবা গণেশকে প্রণাম করে এবং তার কাছ থেকে সিদ্ধি নেয়, তিনি তো সিদ্ধিদাতা। সেই প্রাচীন কামাখ্যা মন্দির, আমরা অনেক কামাখ্যা মন্দির সম্পর্কে শুনি এবং বহু সাধক কিন্তু এখানে আসে সাধনা করার জন্যে এই কামাখ্যা মন্দিরে। যারা সাধনা করছে সেরকমও দেখাবো। তবে এই কামাখ্যা মন্দিরে জঙ্গলের মধ্যে অনেক সাধক আছে, তারা গুপ্ত সাধনা করছে। যারা হঠাৎ করে আসে তারা কিন্তু সেই ব্যাপারগুলো দেখতে পায় না, বা যারা এখানে আসা যাওয়া করে শুধু মন্দির চত্বরে ঘুরে যায় তারা কিন্তু দেখতে পায় না যে কারা গুপ্ত সাধনা করছে বা কোথায় সাধনা করছে। সেই সাধন ভূমিগুলি দেখতে হলে চলে যেতে হবে আমাদের ব্রহ্মপুত্র নদীর সাইডে, এবং যেখানে কুটিরলিঙ্গ আছে কুটিরলিঙ্গ সাইডে আমাদেরকে যেতে হবে। তো সেখানে দেখলে দেখা যাবে যে জঙ্গলের মধ্যে অনেক তান্ত্রিক আছে যারা তন্ত্র সাধনা করছে। তো আমরা যখন কুটিরলিঙ্গে রাত্র বাস করেছি, জপ সাধনা করেছি, তখন ওখানে দেখি জঙ্গলের মধ্যে দিয়ে বহু সাধক সকালবেলা বেরিয়ে আসে। অর্থাৎ জঙ্গলের মধ্যে তারা সাধন ভজন করে, তাদের সাধনা কমপ্লিট হলে তারা বেরিয়ে যায়। এবং কামাখ্যা মন্দিরের সাইডে চারিদিকে কিন্তু বহু মানুষ সাধনা করে। দেখুন এখানে একজন সাধনা করছে, তো এ একজন আছে জপ সাধনা করছে, অনেকে মন্দির পরিক্রমা করছে, সকলে মন্দির পরিক্রমা করছে। মন্দিরের মেন গেট এখানে, আর মন্দিরের লাইনটা পড়ে কিন্তু ওই দিক থেকে। তো আপনাদেরকে দেখাবো মন্দিরের লাইনটা কোথা দিয়ে পড়ে। এবং বলিঘর আছে, সামনে বলিঘর আছে যেখানে বলি দেওয়া হয়। আর এখান দিয়েও একটা লাইন পড়ে, ভিআইপি লাইন। দেখুন বহু পৌরাণিক মন্দির, হয়তো রং করেছে বলে প্রাচীনতম কিছু জায়গায় বোঝা যাচ্ছে না। এখানে দেখো বিশ্বকর্মা, যে বিশ্বকর্মা প্রথমে মন্দির নির্মাণ করেছিল, বিশ্বকর্মার মূর্তি কিন্তু এখানে আছে। এখানে সকলে ঘন্টি বাজায়। এখানেও একটি দেবী মূর্তি আছে। যখন প্রথমে কিন্তু এই সিঁড়িগুলো ছিল না আগে, এখন দেখুন সিঁড়ি হয়েছে, আগে কিন্তু এই সিঁড়ি ছিল না যখন প্রাচীন মন্দির ছিল। এবং এই দেখুন এখানে মন্দিরের গায়ে বহু মূর্তি, এটা নাট মন্দির, মা কামাখ্যার নাট মন্দির। আর যেখানে বলি দেওয়া হয় সেই জায়গাটা দর্শন করাচ্ছি আপনাদেরকে, আপনারা দর্শন করবেন। এখান থেকেও আগে লাইন মানুষ পুজো দিতে যেত এই জায়গা দিয়ে, এখনও হয়তো যায়। আর এখানে দেখুন মন্দিরের যে প্রবেশ পথ, যেখান দিয়ে লাইন পড়ে, এখান দিয়ে লাইনটা যায়, এখান দিয়ে লাইনটা বহু লম্বা লাইন। আর এখানে অনেকে সাধন ভজন করছে, দেখুন বহু মানুষ সাধন ভজন করছে। আর এখানে যে মোষ বাঁধা আছে, এখানটাতে বলি হয়,
মহিষ বলি হবে।
এখানে বলি হয়, এটা যে বলি ঘর, এখানে বহু মানুষ সাধন ভজন করে। এই যে একজন সাধনা করছে, জপ তপ করছে।
মেইন ঠাকুর ভিতরে মন্দির আজকে বন্ধ হয়েছে মনে হয়।
এটা নাট মন্দির। আর কামাখ্যায় যারা আসবেন তারা কামাখ্যা মন্দির সহ আরও সাইডে পিছন দিকে, মানে ব্রহ্মপুত্র নদীর দিকে একটু ঘোরাঘুরি করলে আপনারা কিন্তু বহু তান্ত্রিক এবং গুপ্ত সাধক তাদেরকে দেখতে পাবেন। মন্দিরের সাইডে যারা আছে তারা জপ সাধনা করছে ঠিক আছে, কিন্তু যারা এখানে থেকে সাধন ভজন করছে বহুদিন ধরে, যারা তন্ত্র সাধনা নিয়ে ব্যস্ত আছে, তারা কিন্তু একটু গুপ্ত থাকে। তো তাদেরকে যদি আপনি খুঁজতে চান তো একটু আপনাদের জঙ্গলের দিকে যেতে হবে। এই পাহাড়ে কিন্তু জঙ্গল আছে, অনেকেই জানে না। এই কুটিরলিঙ্গ যে সাইডটা আছে দেখবেন, লোকের কাছে জিজ্ঞাসা করবেন কুটিরলিঙ্গটা কোথায়, সেই সাইডটা একটু লক্ষ্য করলে নিচের দিকে দেখবেন রাস্তা নেমে গেছে, সেখানেও কিন্তু একটা মন্দির আছে এবং তার নিচে দেখবেন ব্রহ্মপুত্র নদী, সেই সাইড থেকে আপনাকে ঘুরতে হবে। ঘুরলে আপনি বহু তন্ত্র সাধক দেখতে পাবেন যারা গুপ্ত সাধনা করছে। ধন্যবাদ সকলকে লাইভে থাকার জন্য। আপনারা মা কামাখ্যার কাছে এই ভিডিওর মাধ্যমে প্রার্থনা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
करना नहीं, मैं तो इसको पूरा ही ले लूँ, तो खुद ही बताओ यार, खुद ही बुलाओ।